আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যাতে। আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে আপনাদের জন্য কমফোর্টেবল একটা কুর্তি দেখাবো আমরা। তবে এই কুর্তিটা আপু আমাকে চ্যালেঞ্জ করলো যে আপনারা র্যান্ডম বাজারে দেখেন বাটিকের এই kurti same design same pattern, but ওইটার সাথে নাকি আমরা গুলাইতে পারবো না। কেন পারবো না, কি কারণে পারবো না, সেগুলো আপুর মুখ থেকেই শুনবো আর জানবো এই কুর্তিগুলোর ব্যাপারে বিস্তারিত। তবে তার আগে আমি একটু আপুর শপটা ঘুরিয়ে দেখাই, দেখাতে দেখাতে অ্যাড্রেসটা বলি। মিরপুর 10 মেট্রো রেল স্টেশনের সাথে এফএস স্কোয়ার শপিং কমপ্লেক্সের লেভেল 5-এ। এক্সেলেটার দিয়ে আসলেও লেভেল 5, আর পায়ে হেঁটে আসলেও লেভেল 5, আর হচ্ছে গিয়ে আপনারা যদি কেউ লিফটে আসেন তাহলেও লেভেল 5। সো আপুর এটা নর্মালি বন্ধ থাকে রবিবার, তবে কোরবানি ঈদের আগ পর্যন্ত সম্ভবত এটা ওপেন থাকবে। আপনারা এসে সরাসরি কিনতে পারবেন, চাইলে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপু। সো চিরচেনা সেই কুর্তিটা একটু দেখতে চাই।
আসলে এই কুর্তিটা তো আপনারা অ্যাভেলেবেল পেজেও দেখেন অথবা বাজারেও দেখেন বা এই ডিজাইন দেখেন।
হ্যাঁ।
তো এটার সাথে আমি কম্পেয়ার করলে, আপনারা যদি বলেন যে নিয়ে এসে কম্পেয়ার করবেন, তাহলে ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমার হয়তো দেখতে, ওই যে বলছে না, দেখতে একরকম হলে জিনিস একরকম হয়, এটা কিন্তু না আপু, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে, তাহলে সেটাই আমরা একটু দেখার চেষ্টা করি।
তো এটা হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে বাটিকটা হচ্ছে একদম অর্গ্যান্ডি কাপড়ের উপরে, আর যে কাপড়টা দেখবেন সেটা হচ্ছে আপনি বয়েল কাপড়ের মধ্যে।
ওকে,
বয়েল কাপড়টা কিন্তু অর্গ্যান্ডি কাপড়ের চেয়ে একটু মোটা হয়, আপনি হাত দিয়েই দেখেন রাফ হয়।
মোটা হয়, রাফ হয়। আচ্ছা,
এটা কিন্তু একদম পিওর অর্গ্যানিক কাপড়ের উপরে।
হুম,
আর এটার ডিজাইনটা হচ্ছে এই যে এই পাইপিংটা আপনারা কখনোই কটের মধ্যে পাবেন না এবং এই সিল্ক কাপড় দিয়ে পাবেন না, পাবেন হয়তো নর্মাল কোনো কাপড় দিয়ে, এবং সেটা সুতিও হতে পারে আর তার থেকে নর্মাল।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর আমার এটা একদম পলিস্টারও হতে পারে।
পলিস্টারও হতে পারে।
আর এটা আপনি দেখেন গ্লেজি, আপনি চোখে দেখেন।
হুম হুম,
আর এটা হচ্ছে কট পাইপিং, আর যেটা আপনি বাজারে পাবেন সেটা প্লেন একদম চ্যাপটা পাইপিং, এই কট ঢুকানো নাই আপু।
কট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ডান।
আর এটা হচ্ছে এই গিট্টিটাও হচ্ছে আমাদের এখানে পাবেন হয়তো সস্তা কোনো একটা বাটন পাবেন বা অন্য কিছু।
হ্যাঁ, আচ্ছা,
তো যাই হোক, আর আমার আরেকটা হচ্ছে চ্যালেঞ্জ হলো আমার ড্রেসের সবগুলোতেই পাবেন হচ্ছে ম্যাচিং সুতা, ম্যাচিং সুতা ওভারলক থেকে শুরু করে সব এভরিথিং।
হ্যাঁ, ওভারলক।
আপনি যদি বাজার থেকে কিনে আনেন এটা পাবেন হচ্ছে হোয়াইট কালারের সুতা।
আচ্ছা আচ্ছা, আপু সিক্রেট সব আস্তে আস্তে বললেন।
তো আমার যেহেতু হ্যাঁ আমার যেহেতু প্রোডাক্টের একটু কোয়ালিটি আছে, কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসে কিন্তু একটু পরিশ্রমও আছে, একটু খরচও আছে।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
তাই নর্মাল ড্রেসের সাথে আপনারা কেউ এই কুর্তিটা মেলাবেন না দয়া করে।
মানে এই টাইপের যমজ কিছু দেখলেও আসলে এটা না।
হ্যাঁ, আপনি এটা এইরকম সিমিলার দেখলেন, দেখে বাজারে দেখে বললেন আপু আপনারটা কেন এত দাম, এই কেনর উত্তরটা আমি দিয়ে দিয়েছি, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, দিয়ে দিলেন, ঠিক আছে। হ্যাঁ
তো এটা হচ্ছে একটা ওয়ান পিস, খুব সুন্দর বাটিকের মধ্যে, কালার কস একদম গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, ইনশাআল্লাহ।
শুধু আপনি প্রথম ওয়াশটা করবেন হচ্ছে লবণ আর ঠান্ডা পানি দিয়ে, প্রথমেই আপনারা কেউ ডিটারজেন্ট ইউজ করবেন না।
লবণ পানিতে। ইউজ করবেন না, এটা বাটিক ড্রেসের একটা মানে রুলস।
প্রথমে আপনি যে কোনো ড্রেস আপু, যে কোনো ড্রেসে এই যে দেখেন আমার এই যে পাইপিংটা কি সুন্দর চড়া এবং সিল্কি একটা কাপড় দিয়ে আপনি নিজে চোখে দেখতেছেন তো, আমি যে আমার কথাগুলো বলতেছি এটা কিন্তু ঠিক তা না।
হ্যাঁ ওইটাই। হুম, জি জি। হুম,
এই হচ্ছে একটা কালার, আর এই কালারটার মধ্যেই ও এটার প্রাইস হচ্ছে ১১০০ টাকা আপু।
কত থেকে কত বডি সাইজ? বডি সাইজটা কেমন পাবো?
বডি সাইজ হবে ৩৮ থেকে ৪৬ পর্যন্ত আপু, কারণ আমি ৪৮-এ যেতে পারি নাই, কারণ ৪৮-এ গেলে হয় কি মানে হচ্ছে না, তখন আপুরা বলবে কি কি বানাইলাম, ঘেরে হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেটা আমি তো সবসময় আমার ভিডিওগুলোতে কিন্তু আমি রিয়েল কথা বলার চেষ্টা করি, তো আপনারা সেটা জানেন যারা আমার সাথে আছেন এখন পর্যন্ত, এই ৬ মাস পর্যন্ত যারা আছেন।
ওটা হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিন আছেন। হ্যাঁ হ্যাঁ।
এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ এটা কালারের মধ্যেই আরেকটা প্রিন্টটা শুধু আলাদা।
সো এই একটা প্রিন্ট 1100, body size সেম কালার, প্রিন্ট আলাদা। এটাও একটু ধরেন আপু, খুলে ধরেন।
এটা দুইটা আমি একসাথেই ধরি, আমার ডিজাইন আলাদা দেখে কিন্তু আমি দুইটাই এনেছি, কারণ কার কোন ডিজাইনটা পছন্দ হবে এটা তো আসলে বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে একটা ডিজাইন আর এই হচ্ছে আরেকটা design, colour same colour.
হুম হুম, আর একটা design Same.
যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন।
হুম, ওকে,
আর ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে সেটা আপনারা ফোনও করতে পারেন, মেসেজও করতে পারেন সরাসরি।
সরাসরিও কল করতে পারবেন।
হ্যাঁ, আর এইটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার।
এটা খুবই সফট সুন্দর একটা কালার ম্যাচিং, এবং এটার সাথে ম্যাচিংটাও পারফেক্ট
কালারগুলা এটা হ্যাঁ ম্যাচিংটাও আমি তো বললাম আপু, আমার ড্রেসে যে আবুল তাবুল দিয়ে যে বাজারে ছেড়ে দিছি এরকম কোনো ড্রেস আপনারা ইনশাল্লাহ আমার শপে পাবেন না, অনলাইনেও পাবেন না, শপেও পাবেন না।
পাবেন না। ওকে,
যারা নিবেন তারা একদম চোখ বন্ধ করে নেবেন, সেটা অফলাইনে হোক আর অনলাইনে হোক।
হ্যাঁ লাভলি আপু, আমরা একটা একটা করে দেখাই কাইন্ডলি, ঠিক আছে?
অনলাইন আচ্ছা ঠিক আছে, তাহলে একটা নিতে সুবিধা হবে।
তাহলে স্ক্রিনশটটা বোধহয় ওরা নিতে পারবে ইজিলি, আদারওয়াইজ গোলায় ফেলতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সেম কালার, দুইটা প্রিন্ট।
এটা হচ্ছে একটা কালার, মানে সেম কালার, প্রিন্ট আলাদা।
আচ্ছা, হুম, আর একটা প্রিন্ট।
এটা একটা প্রিন্ট আর এইটা হচ্ছে আরেকটা প্রিন্ট।
এখন এই সেম কালারে যার যেটা ভালো লাগে
ডিজাইনে হ্যাঁ, যার যেটা ভালো লাগবে সে সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওকে
প্রাইস হবে ১১০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ৩০০ টাকা বিকাশের মাধ্যমে আপনারা ড্রেসটা নিয়ে নিতে পারবেন।
প্রোডাক্টগুলো নিতে পারবেন। ওকে ডান।
আর এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা জাম কালার, একদম
হুম, হ্যাঁ, এটার কালার কন্ট্রাস্টটা পিঙ্কের সাথে জাম, খুব রেয়ার কালার কন্ট্রাস্ট।
খুবই সুন্দর।
দেখে কাছ থেকে দেখাইতে হবে প্রিন্টটা বুঝাইতে হইলে।
জি জি
জাস্ট দেখেন আপনারা কি জোস একটা কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর। এবং আপু যে কথাটা বলেছে এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন যে আপুর যে ফেব্রিক্সটা স্টিচটা, সেলাই, এমব্রয়ডারি, সরি এমব্রয়ডারি না মানে ওভারলক, এগুলা কিন্তু সব প্রপার পাবেন,
জি জি, এগুলা কিন্তু অবশ্যই দেখে শুনে তারপরে আপনারা অর্ডার করবেন আর অবশ্যই মিলাবেন আপু।
অর্ডার করবেন। হ্যাঁ, সেম কালার ডিফারেন্ট প্রিন্ট হবে না।
একটার সাথে একটা যখন আমরা জিনিস একরকম হলেই দেখতে একরকম হইলে জিনিস একরকম হয় না আপু, আমাদের চোখে দেখা অনেক কিছুই ভুল হতে পারে।
হ্যাঁ, হুম, আর একটা প্রিন্ট।
তো এইটা হচ্ছে আরেকটা ডিজাইন একই কালারের মধ্যে, প্রাইস হবে ১১০০ টাকা।
হ্যাঁ, হুম,
যার যেটা ভাল লাগবে ঝটপট করে ইনবক্স করুন। ওয়াও, এই কালারটা এত সুন্দর, এত সুন্দর।
হ্যাঁ, একটু ইউনিক।
দুইটা করে পকেট পাবেন কিন্তু, দুই পাশে পকেট পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটাই যেটা আমার রিকোয়ারমেন্ট।
আমি যা
কেন আপনি সালোয়ারে বা অন্য ড্রেসের সাথে পকেট অপশন করেন না, ডান পাশে একটা, এটাই দুইটা দিচ্ছেন, অন্যগুলো একটাও দেন না।
এই যে দেখেন, এই পাশে বাম পাশে একটা এবং ডান পাশে একটা। এটা কিন্তু বলি নাই আপু, বাজারে যেটা পাবেন সেটা শুধু এক পাশে পকেট পাবেন, এটা দুই পাশেই পকেট, যেন আপুরা যারা ইয়াং তাদের যেন সবকিছু দুই দিকে নেওয়ার জন্য সুবিধা হয়।
হ্যাঁ, মোবাইল আদার জিনিস নিতে পারে।
এই কালারটার মধ্যেই আরেকটা প্রিন্ট, আমি কিন্তু দুইটা করে প্রিন্ট দেখাচ্ছি একটা কালারের মধ্যে, একটা কালারের মধ্যে দুইটা করে প্রিন্ট দেখাচ্ছি।
ওকে, করে প্রিন্ট একই কালারের। হুম হুম,
আপুদের যে যার যেটা ভালো লাগবে সে সেইটাই নিতে পারবেন।
সেটাই নিতে পারবেন।
প্রাইস হচ্ছে ১১০০ টাকা, সারা Bangladesh home delivery, ৩০০ টাকা বিকাশের মাধ্যমে।
Body size
ইয়ার সুশান্তি, হ্যাঁ হ্যাঁ, এটা ল্যাভেন্ডার না, ল্যাভেন্ডার থেকে একটু মনে হয় গাঢ়, একটু গাঢ় আর কি।
ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার বলবো নাকি বলা যায় একটু গাঢ়। আচ্ছা, বডি সাইজ 38 থেকে 48, 48, আচ্ছা 46, 48 করতে পারেননি বললেন।
তো এটা হচ্ছে আরেকটা ৩৮ থেকে ৪৮ না আপু, ৪৬ পর্যন্ত, ৪৬ বা ৪৪ পর্যন্ত। হ্যাঁ, ৪৮ করতে পারি নাই আপু।
আসলে কি 48?
৪৮-এর অনেক ঘের লাগে আপু, অনেক মোটা না আপু ওই ঘেরটা, হ্যাঁ অনেক ফেব্রিক্স হয়।
আচ্ছা, এবং অনেক ফ্যাব্রিক্স লাগে, সো এই প্রাইস রেঞ্জে।
তখন দেখা গেছে কি এর থেকে আর একটু বেশি খরচ হয়ে যায়, আপুরা আরো মাথা গরম করে ফেলবে আমাকে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে,
এর জন্য ৪৮ সাইজটা বাদ।
আপু 46-ই করেছে।
এইটার মধ্যে হচ্ছে আরেকটা প্রিন্ট, হোয়াইটের মধ্যে বেগুনি বলেন যেটাই বলেন, কালার খুব সুন্দর একটা কালার আর খুব সুন্দর করে ডিজাইন।
আরেকটা প্রিন্ট। হুম
এটা কিন্তু অর্গেন্ডি কাপড়ের মধ্যে কোনো বয়েল না আপু, অনেক আরামদায়ক।
হুম, হ্যাঁ, এটা আপু বারবার বললো যে অর্গেন্ডি কাপড়ের মধ্যে
এই দেখেন বয়েল কাপড়টা কিন্তু আরেকটু হয়, ভারী হয়, সেটার আপনারা প্রাইসটা কম পাবেন।
ভারী, রাফ হয়।
আমার যেগুলো বলার আমি বলে দিছি আপু, প্রথমেই বলে দিছি, আপনারা আর কম্পেয়ার আপনারা করেন, আমার কাছে নিতে হবে এমন কোনো কথা নাই।
এখন কম্পেয়ার আপনারা করেন। ওকে, হ্যাঁ,
যারা বুঝবে কাপড় শপে এসে দেখে তারা ইনশাল্লাহ নিয়ে নেবে।
ইয়েস।
এইটা দেখেন, ওয়াও, এইটা যা সুন্দর।
এই হলুদ, এই হলুদ, হ্যাঁ হ্যাঁ, জাস্ট এইটা কাছ থেকে এই প্রিন্টটা দেখেন আর এই একটা দেখেন।
এইটার মধ্যেও দুইটা ডিজাইন, মানে প্রিন্ট দুইটা, একই ডিজাইনের প্রিন্ট দুইটা। হ্যাঁ, আর এই ফেব্রিক্সটা দেখেন, ফেব্রিক্সগুলো একটু দেখান যে কি মানে মাখনের মতো ফেব্রিক্স।
মাখন, হ্যাঁ, একটা প্রিন্ট।
তো এই হচ্ছে একটা করে প্রিন্ট দেখাচ্ছি আর একটা করে ড্রেস দেখাচ্ছি আপুদের। দেখেন দুইটা করে, সবগুলোর মধ্যে কিন্তু দুইটা প্রিন্ট আপু।
হুম
আর প্রাইস হচ্ছে ১১০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর দুই পাশেই পকেট পাবেন, দুই পাশেই পকেট পাবেন, এক পাশে কিন্তু না।
হুম
রেডিমেড যেগুলো আপনারা কিনতে যাবেন, আর পকেটটা তো বড় থাকবে না। দেখেন আপু কোন পর্যন্ত পকেটটা, আমার হাতটা কতটুকু ঢুকে গেছে।
হুম,
তাই আমার জিনিসের সাথে কেউ কম্পেয়ার করে দেখেন, আমার সেলাইয়ের কোয়ালিটি দেখেন, সব দেখাবেন আপু।
হ্যাঁ
যখন কম্পেয়ার করতে আসবে তখন বুঝতে পারবে যে না আসলেও কি জিনিস পাচ্ছি।
হ্যাঁ, আসলে কি জিনিস কি প্রাইসে পাচ্ছে।
এই যে এটা হচ্ছে, যে বললাম না অর্গেন্ডি কাপড়ের উপরে খুব সুন্দর পাবেন।
হুম হুম,
এটা আরেকটা প্রিন্ট গেল, এইটা না অর্গেন্ডি, অর্গেন্ডি কাপড়টা না একদম পিওর সুতি এবং অনেক পাতলা আপু দেখেন।
অর্গেন্ডি বলে না অরবিন্দ বলে? অর্গেন্ডি, আচ্ছা ঠিক আছে, কটন, মোলায়েম, ওকে। হুম,
আর বয়েল কাপড়টাও আপনি দেখাবো নি, বয়েল কাপড়ের মধ্যে ব্লাউজ আছে সেটাও দেখবেন যে একটু মোটা।
হ্যাঁ, ওকে, আচ্ছা, আর একটা, ওয়াও,
তো এই হচ্ছে আরেকটা ড্রেস, খুব সুন্দর ডিজাইন। এটার প্রাইসও ১১০০ টাকা। এটার মধ্যেও প্রিন্ট আলাদা, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে আপু।
হুম,
প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, খুবই ডিজাইনগুলাও খুবই সুন্দর আর কালারগুলাও খুবই সুন্দর।
সুন্দর, ইউনিক।
যার যেটা ভাল লাগবে আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যায় অর্ডার করে দিবেন।
অর্ডার করবে। বডি সাইজ 38 থেকে 46।
বডিজ থেকে 38 থেকে 46, 44 এর মধ্যেই থাকবে আপু, 48 যাবে না।
হুম
38 থেকে, 38 থেকে 46 পর্যন্তই আপু পাবেন, 48 কিন্তু পাবেন না, বারবার বলে দিচ্ছি আপুরা, 48 হবে না।
হুম অ্যাভেলেবেল। হ্যাঁ,
এই হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে একটাই ডিজাইন, এটা আপনারা পেয়ে যাবেন 1100 টাকায়।
এটার আরেকটা ডিজাইন আমরা আগে দেখিয়েছি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনার ড্রেসটা হাতে নিয়ে নেবেন।
হুম
এই দেখেন আরেকটা কালার, খুব সুন্দর একটা ইট কালারের মধ্যে, অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর।
আর পকেট হবে দুই পাশেই, আমি দুই পাশেই দেখায়, অল ওভার পাইপিং, একদম অল ওভার পাইপিং, পাশে সব জায়গায়, সব জায়গায়।
অ্যান্ড পাইপেন হবে অল ওভার, নিচে, পাশে, মাঝখানে, হাতায় সব।
এবং কাপড়গুলা, পাইপিনের কাপড় কিন্তু কোনো নর্মাল কাপড় না আপু।
হ্যাঁ, কট পাইপেন আপু বললো।
প্রাইস হচ্ছে, হ্যাঁ, কট পাইপিং, এবং কাপড়গুলো হচ্ছে সিল্কের, কোনো নর্মাল কোনো কাপড় দিয়ে আমি পাইপিং করি নাই।
আচ্ছা, ওকে, এটার একটা কালার আমরা এর আগে দেখিয়েছি।
এটা হচ্ছে আরেকটা কালার দেখায় দিচ্ছি এটার মধ্যে। তো যাদের ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
স্ক্রিনশট। আর এটা হচ্ছে ডিফারেন্ট একটা গ্রিন।
এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট কালার, এটাও খুব সুন্দর একটা কালার, যাদের ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা ভিডিওর সাথে আগে পরে এখন পর্যন্ত আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আরও বেশি বেশি করে ভিডিও দেখেন এবং ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেন আরও সবার মাঝে পৌঁছে যায়, ছড়িয়ে যায়।
জি, ছড়িয়ে যায়।
শেয়ার করবেন বেশি বেশি, তাহলে আরও অনেক আপুরা নেওয়ার সুযোগ পাবে।
জি
কারণ অনেকেই হয়তো জানেই না, অনেক আপুরা বলে আপু অনেক দিন পরে আপনার ভিডিও দেখলাম, আগে কেন দেখলাম না। তাই আপুরা আপনাদের কাছে মানে খুব অনুরোধ করে বলতেছি, সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন, বেশি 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 শেয়ার করবেন, বেশি বেশি সাথে থাকবেন ত্রিকন্যার।
হ্যাঁ, একটা শেয়ার অনেক ইম্পর্টেন্ট, শেয়ার করুন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।